ঠিক প্রিয়তমার ঠিক পরেই বরবাদের মতন একটা সিনেমা নিয়ে জুটি যখন আবার আসছে, ছবিটার মধ্যে অনেক চমক আছে।
এবার BORBAAD সিনেমা নিয়ে মুখ খুললেন BORBAAD সিনেমার নায়িকা ইধিকা পাল।
সো I think কি দর্শক খুব খুব খুবই পছন্দ করবে।
সম্প্রতি ইধিকা পালের একটি ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালে পরিণত হয়েছে। সেখানে দেখতে পাচ্ছি BORBAAD সিনেমার নায়িকা ইধিকা পাল BORBAAD সিনেমা দেখার জন্য প্রত্যেকটি সিনেমাপ্রেমী মানুষদেরকে আহ্বান জানাচ্ছেন।
এবারের ঈদে আসছে আপনাদের ছবি BORBAAD। নিজেদের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব এবং নিজেদের ভালোবাসার মানুষদেরকে নিয়ে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে অবশ্যই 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 দেখুন BORBAAD।
এবং তিনি বলছেন, গত বছরের প্রিয়তমাতে আপনারা যেভাবে ভালোবাসা দেখিয়েছেন সেই জুটিটা আবারও পর্দায় একসাথে আসছে। এছাড়াও এই সিনেমাতে অনেক টুইস্ট রয়েছে, ভায়োলেন্স রয়েছে, যা আপনাদের নজর কাড়বে। তাই অবশ্যই আপনারা এইবারও শাকিব ইধিকার জুটিকে দেখার জন্য BORBAAD সিনেমাটি উপভোগ করবেন সিনেমা হলে এসে। এছাড়াও ইধিকা পাল বলেছেন, প্রিয়তমা সাকসেসের পর প্রিয়তমাতে আপনারা যে ধরনের গল্প দেখতে পেয়েছেন এর চেয়ে আরও ডিফারেন্ট এবং অনেকটাই ব্যতিক্রম চলচ্চিত্র এই BORBAAD। এই BORBAAD সিনেমাটি দেখবেন আপনাদের পরিবারের সবাইকে নিয়ে, এই আহ্বান রইল। এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। BORBAAD সিনেমাটি মুক্তির 2 দিন পূর্বে BORBAAD সিনেমার নায়িকা ইধিকা পালের এরকম ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং ভিডিওতে BORBAAD সিনেমা নিয়ে ইধিকা পাল যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো শোনার পর সিনেমাপ্রেমী মানুষরা অনেকটাই আগ্রহী হবেন BORBAAD সিনেমাটি নিয়ে। তো সকল সাকিবিয়ানরা অবশেষে BORBAAD সিনেমা নিয়ে কথা বললেন BORBAAD সিনেমার নায়িকা ইধিকা পাল। ইধিকা পালের কথাগুলো আপনারা কেমন করে দেখছেন সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন।
এবারের ঈদ কাটুক বরবাদের সঙ্গে। ঈদ মোবারক।